আপনারা দেখছেন Haldibari Times. হলদিবাড়ি হুজুর সাহেবের মেলায় ও টমটম গাড়ি যেন একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। দীর্ঘ প্রায় বহু বছরের হুজুরের মেলায় বহু পরিবর্তন এলেও বদলায়নি এই টমটম গাড়ি বিক্রি। একদল ব্যবসায়ী তাদের তৈরি করা এই খেলনা বিক্রি করতে আসেন এখানে। দাম মাত্র 20 টাকা হলেও এই খেলনার কদর রয়েছে যথেষ্ট। আজও এই খেলনা বাচ্চাদের আধুনিক খেলনাকে খুবই সহজেই টেক্কা দেয়। মূলত মাটির বাটি, চাকা ও বাঁশের কাঠি দিয়ে বানানো হয়ে থাকে এই খেলনা। এর নাম টমটম হওয়ার পেছনে রয়েছে এই খেলনার বৈশিষ্ট্য। এই খেলনা থেকে টমটম আওয়াজ হয়। টমটম গাড়ির বিক্রেতা মোহাম্মদ বাবলু জানান, হলদিবাড়ি হুজুর সাহেবের মেলায় ছোটদের জন্য তৈরি এই খেলনা খুব পছন্দের সকলের। এই খেলনায় দড়ি বেঁধে টানলে টমটম আওয়াজ করে বলেই এর নাম দেওয়া হয়েছে টমটম গাড়ি। আরও এক টমটম গাড়ি বিক্রেতা মুন্না মোহাম্মদ জানান, বিহার থেকে প্রতি বছর তারা এই টমটম গাড়ি নিয়ে আসেন হুজুরের মেলায়। এই মেলায় আসার সূচনা হয়েছিল তাদের পূর্বপুরুষদের থেকে। তখন থেকে খেলনা নিয়ে প্রতি বছর হাজির হয় তারা। এই টমটম গাড়ির বর্তমান দাম রয়েছে 20 টাকা থেকে 30 টাকা। হলদিবাড়ির বাসিন্দা বিপ্লব রায় জানান, প্রতি বছর বাচ্চাদের জন্য এই গাড়ি কেনেন তিনি এই হুজুরের মেলা থেকে। দামও একদম সামান্য, তাই সবার খুব একটা আপত্তি থাকে না কেনার ক্ষেত্রে। হুজুরের মেলার সময় ছোটবেলার স্মৃতিচারণ করতে অনেকেই কিনে থাকেন এই টমটম গাড়ি।